মাধ্যমে আমি ইলেকট্রনিক্স বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি দেখতে পেলাম কালকে যে তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, দীর্ঘদিনের তিনি পরিচিতি দিয়ে তিনি আমার বাবার সম্বন্ধে, যিনার 80-র উপরে বয়স, তার সম্পর্কে যে ভাষায় তিনি কথা বলেছেন, আমি মনে করি তিনি একজন মানুষের মধ্যেই পড়ে না। কারণ যিনি আজকে 80 প্লাস বয়স, তার শেষ জীবন দশায় তার বিরুদ্ধাচরণ করা, তিনি কোন পরিবার থেকে উঠে এসেছেন তেনার সম্বন্ধে তিনি অবগত নেই। কারণ তিনি 1967 সালে এই রেজিনগরের মাটিতে যিনি বিএ পাস করেছিলেন, তখন হাতে গোনা একজন বা দুজন ব্যক্তি ছিলেন। তো তার সম্বন্ধে বিরুদ্ধাচরণ করা, এটা এলাকার জনগণ তথা মুর্শিদাবাদ জেলার মানুষ তিনার জবাব আগামী দিন দেবে। আগামী দিন নির্বাচন আসছে, নির্বাচনে তার প্রতিফলন আপনারা দেখতে পাবেন। এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা দেখলেন যে তিনি বলেছেন যে পঞ্চায়েত সমিতির চেয়ারে তিনি নাকি আমার স্ত্রীকে বসতে দেবেন না। পঞ্চায়েত সমিতির চেয়ারে বসার যে অধিকার, সেটা এই এলাকার জনগণ 2023 সালে তৃণমূল কংগ্রেস দলকে সমর্থন জানিয়ে নির্বাচিত করেছেন এবং জনগণের সমর্থন জানানোর পরে সেই যে সমস্ত মেম্বার নির্বাচিত হয়েছেন, সেই মেম্বাররা তিনাকে সেই ক্ষমতা, সেই মর্যাদা, সেই সম্মান এবং দল দিয়েছেন। তার জন্য মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বলতে পারেন। তিনি এখন বর্তমানে এই তৃণমূল কংগ্রেস দলের তিনি কেউ নন। তাই তিনি যদি মনে করেন যে চেয়ারটা তার পৈতৃক সম্পত্তি, চেয়ারটা যদি তার মনে করেন তার বাড়ির চেয়ার, তাহলে তিনি মূর্খের স্বর্গে বাস করছেন। আরেকটা জিনিস আমি তিনাকে স্মরণ করাতে চাই যে রাজনৈতিক লড়াই রাজনৈতিক ময়দানে হবে। রাজনৈতিকভাবে কারোর ব্যক্তি আক্রমণ, কারোর বাবা তুলে আক্রমণ, এটা আপনার কালচার হতে পারে, এটা আমাদের কালচার নয়। কারণ আমরা সেই পরিবার থেকে উঠে এসেছি যে রাজনৈতিক ময়দানে আমরা রাজনৈতিকভাবে লড়াইটা করি। তাই আগামী দিন ময়দানে আপনার সঙ্গে দেখা হবে। এবং আপনাকে বলে রাখি যে আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে এলাকায় চলাফেরা যেমন করি, আমি যখন জন্মগ্রহণ করেছি 1987 সালে 16ই মে, এবং আমরা এটাও জানি যে মানুষের মৃত্যু হয় একদিন, তাই জন্ম মৃত্যু নিয়ে আপনি কথা বলার অধিকার আপনার নেই। আমরা এই হাতে আমার আজকে ডান হাতে বাম হাতে ঘড়ি রয়েছে, আমি চুড়ি পরেও রাজনীতি করি না, আমি হেজরার মতো তালি দিয়েও রাজনীতি করি না। তাই আগামী দিন ময়দানে আপনার সঙ্গে দেখা হবে। আপনি রাজনৈতিকভাবে লড়াই করুন, রাজনৈতিকভাবে সংগ্রাম করুন। আগামী দিন এলাকার জনগণ, এলাকার মানুষ তার উপযুক্ত জবাব, উপযুক্ত সম্মান কাকে দেওয়ার সেটা জনগণ ঠিক করবে, উপরওয়ালা ঠিক করবে। তাই আপনি ফাঁকা মাঠে এই ধরনের বক্তব্য দিয়ে এলাকার স্বাভাবিক পরিবারকে, মানে স্বাভাবিক যে পরিবেশ, সে পরিবেশকে আপনি কালিমালিপ্ত করবেন না। আপনার রাজনৈতিক করার অধিকার আপনার যেমন রয়েছে, অনুরূপভাবে আমারও রাজনীতি করার অধিকার আমারও রয়েছে। জনগণ ঠিক করবে আগামী দিন রাজনীতির ময়দানে কে থাকবে আর রাজনীতির ময়দান থেকে কে চলে যাবে। তাই আপনাকে আমি ভাষা সংযত হওয়ার কথা বলবো, আপনি আমার চেয়ে অনেক সিনিয়র লোক, অনেক বয়স্ক লোক, আপনাকে আমি আমার পরিবার এটা শেখায়নি যে আপনাকে আপনার বাবা তুলে কথা বলা, আপনাকে অসম্মান করে কথা বলা। অনুরূপভাবে আপনি যদি মনে করেন আমার বয়স্ক বাবা সম্বন্ধে আপনি এই ধরনের বারবার ঘাত প্রতিঘাত করবেন, সেটাও আগামী দিন ছেড়ে কথা বলবো না। এটাও আপনাকে আপনাদের ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাকে জানিয়ে রাখলাম।
দেখে নেওয়ার একটা হুঁশিয়ারি দিয়েছে।
দেখে নেওয়ার হুঁশিয়ার কে কোথায় দিল সেটা আমি পরোয়া করি না। আপনাকে আগেই বলেছি যে আমি আমার রাজনৈতিক জীবন লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমি রাজনৈতিক জীবনে উঠে এসেছি এবং আমি এটা বিশ্বাস করি একমাত্র উপরওয়ালা ছাড়া আমি জন্ম মৃত্যুকে আমি পরোয়া করি না।